যুদ্ধবিরতির মধ্যে আবারও উত্তপ্ত আফগানিস্তান পাকিস্তান সংঘাত ইস্যু, নতুন করে যেন ফুঁসে উঠেছে তুষে নিভতে থাকা আগুন। এরই মধ্যে প্রতিশ্রুতি ভেঙে পাকিস্তানের একের পর এক বিমান হামলায় যেন লণ্ডভণ্ড আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশের দুই জেলা, বাড়ছে হতাহতের সংখ্যা। শুক্রবার রাতে পাকতিকা প্রদেশের উরগুন ও বারমাল জেলায় পাকিস্তানের ভয়াবহ বিমান হামলার ঘটনা ঘটে। এতে তিন স্থানীয় ক্রিকেটার সহ প্রাণ হারান অনেকে। নিহতের মধ্যে নারী ও শিশুও রয়েছে। এ হামলার কয়েক ঘণ্টা আগেই আফগান সরকারের মুখপাত্র ঘোষণা দিয়েছিলেন পাকিস্তানের সঙ্গে অনির্দিষ্টকালের যুদ্ধবিরতির। কিন্তু সেই ঘোষণা কার্যত ধ্বংসস্তূপে মিশে যায় রাতের আগ্রাসনে। পাল্টা প্রতিক্রিয়ায় আফগান বাহিনীও সীমান্তে পাকিস্তানি অবস্থানের উপর হামলা চালায়, যাকে তারা প্রতিরক্ষামূলক অভিযান বলে দাবি করেছে। এরই মধ্যে ইসলামাবাদ থেকে এসেছে আরও কড়া বার্তা। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী Khawaja Asif শুক্রবার এক বিবৃতিতে জানান, আর কোনো সরকারি প্রতিনিধি দলকে আফগান রাজধানী কাবুলে পাঠানো হবে না। তার অভিযোগ, আফগান প্রশাসন সীমান্ত পারের নিষিদ্ধ গোষ্ঠী হামলা ঠেকাতে সম্পূর্ণ ব্যর্থ। গত ৪ বছরে কূটনৈতিক পর্যায়ে শতাধিক বৈঠক, সীমান্ত বৈঠক এবং ৮৩৬টি প্রতিবাদপত্র পাঠানো হলেও কোনো ফল আসেনি। Khawaja Asif আরও দাবি করেন, এ সময় পাকিস্তানে ১০,০০০-এর বেশি সন্ত্রাসী হামলা হয়েছে, যার মধ্যে তিনি সরাসরি আফগান ভূমিকে দায়ী করেন। আরও এক ধাপ এগিয়ে তিনি অভিযোগ করেন যে নিষিদ্ধ সন্ত্রাস গোষ্ঠী এখন ভারতের প্রক্সি বাহিনী হিসেবে কাজ করছে এবং ভারত, কাবুল ও পাকিস্তানের নিষিদ্ধ সন্ত্রাস গোষ্ঠী যৌথভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে। মন্ত্রী বলেন, পাকিস্তানের অতিথি পরায়ণতার যুগ শেষ। ৫ দশক ধরে পাকিস্তান তাদের আশ্রয় দিয়েছে, সহায়তা করেছে, কিন্তু এখন আফগান শরণার্থীদের দেশে ফিরে যেতে হবে বলে সতর্কবার্তা দেন আসিফ। এরই মধ্যে পাকিস্তানের অভ্যন্তরেও চলছে আরেক ধ্বংসযজ্ঞ। করাচিতে আফগান শরণার্থী বসতিগুলোতে উচ্ছেদ অভিযান চলছে টানা দুদিন ধরে। বুলডোজারে গুঁড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে ৩ শতাধিক ঘরবাড়ি। দেশটির সরকার বলছে এসব স্থাপনা অবৈধ, সরকারি জমিতে অবৈধ নির্মাণ। কিন্তু বাস্তুচ্যুত আফগানরা দাবি করছেন তারা বহু বছর আগে বৈধভাবে জমিগুলো কিনেছিলেন। মানবাধিকার সংস্থাগুলোর মতে, এই উচ্ছেদ অভিযানের সঙ্গে সীমান্তের হামলা মিলে আফগানদের উপর চাপ বাড়ানোর কৌশল নিচ্ছে ইসলামাবাদ। সীমান্তে বোমা, ভেতরে ধ্বংসযজ্ঞ, সব মিলিয়ে পাকিস্তান আফগান সম্পর্ক এখন এক অনিশ্চিত যুদ্ধের কিনারায় দাঁড়িয়ে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.